নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ABTA test paper দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশের ভূগোলে যে সমস্ত পেজগুলো রয়েছে তার মধ্যে আমি এই ভিডিওটিতে তুলে ধরব চারশো উনআশি নম্বর পেজের প্রশ্নপত্রের এমসিকিউ, এসএকিউ এবং দু নম্বরের প্রশ্নের সমাধান করছি। অলরেডি আমি সাতান্ন, সাতাশি, একশো আট, একশো তিরিশ, একশো আশি, দুশো তিন, দুশো সাতাশ, দুশো পঞ্চান্ন, দুশো সাতাত্তর, তিনশো, তিনশো চব্বিশ, তিনশো আটচল্লিশ, তিনশো উনসত্তর, তিনশো তিরানব্বই, চারশো একুশ, চারশো সাতচল্লিশ নম্বর পেজের সমাধান করেছি। যারা আমার চ্যানেলে নতুন তারা তাদের আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো। সঙ্গে ডান দিকের বেল আইকনে অল অপশানে গিয়ে প্রেস করো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাও। আর ভিডিওটি শেয়ার করো এবং ভিডিওটিতে লাইক দাও। যারা এই ভিডিওগুলো যারা এই ভিডিওগুলো দেখোনি তারা আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে আগের ভিডিওগুলো দেখে নাও। আলোচনা শুরু করছি। বিভাগ কয়ে একের দাগে এক দশমিক একে পাখির পায়ের মতো আকৃতি বিশিষ্ট বদ্বীপ দেখা যায় অপশান কয়ে মিসিসিপি মিসৌরি নদীতে। এক দশমিক দুই মহাদেশীয় হিমবাহ অঞ্চলে বরফমুক্ত পর্বতের শীর্ষ দেশকে বলে অপশান ক্ষয়ে নুনাটাক্স। এক দশমিক তিনে বায়ুর গতিবেগ মাপক যন্ত্রের নাম অপশান ঘয়ে অ্যানিমোমিটার। এক দশমিক চারে পর্বতের ঢাল বরাবর উপর থেকে নিচের দিকে যে বায়ু প্রবাহিত হয় তার নাম হচ্ছে অপশান ঘয়ে ক্যাটাবেটিক বায়ু। এক দশমিক পাঁচে পর্তুগালের পাশ দিয়ে প্রবাহিত শীতল সমুদ্র স্রোত হল অপশান গয়ে ক্যানারি স্রোত। এক দশমিক ছয় পৃথিবীর গুরুত্বপূর্ণ মৎস্য আহরণ কেন্দ্রগুলি উন্নতি লাভ করেছে উষ্ণ ও শীতল স্রোতে উষ্ণ ও শীতল সমুদ্র স্রোতের মিলনস্থলে। এক দশমিক সাতে সরি একটি জৈব ভঙ্গুর বর্জ্যের উদাহরণ হল অপশান ঘয়ে ধানের খোসা। এক দশমিক আটে সাতপুরা হলো একটি অপশান কয়ে স্তূপ পর্বত। এক দশমিক নয়ে একটি পশ্চিম বাহিনী নদী হল অপশান ঘয়ে নর্মদা। এক দশমিক দশে ভারতের অরণ্য গবেষণা কেন্দ্রটি অবস্থিত অপশান ঘয়ে দেরাদুনে। এক দশমিক এগারোতে একটি তন্তুজ ফসলের উদাহরণ হল অপশান ঘয়ে তুলা। এক দশমিক বারোতে আধুনিক যোগাযোগ ব্যবস্থার একটি পদ্ধতি হল এখানে অপশান ঘয়ে উপরে সবগুলি হবে mobile phone, internet, remote sensing. এক দশমিক তেরোতে ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্যটি হল অপশান ক্ষয়ে বিহার। এক দশমিক চোদ্দোতে ডিগ্রি সিটের আরএফ হল ওয়ান is to আড়াই লাখ, অপশান কতে রয়েছে যেটা।
বিভাগ ক্ষয় দুইয়ের দাগে শুদ্ধ অশুদ্ধ করতে হবে। দুই দশমিক এক দশমিক একে উষ্ণ মরু অঞ্চলে নদীর কাজের প্রাধান্য লক্ষ্য করা যায়, এটা হচ্ছে অশুদ্ধ। সঠিক উত্তরটি হবে বায়ুর কাজের প্রাধান্য লক্ষ্য করা যায়। দুই দশমিক এক দশমিক দুই বৈপরীত্য উষ্ণতায় উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পায়, শুদ্ধ। দুই দশমিক এক দশমিক তিনে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান বারো ঘন্টা ছাব্বিশ মিনিট, অশুদ্ধ। সঠিক উত্তরটি হলো দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট। দুই দশমিক এক দশমিক চারে শীতল সমুদ্র স্রোত মেরু অঞ্চলে উৎপত্তি লাভ করে, শুদ্ধ। দুই দশমিক এক দশমিক পাঁচে ধান চাষের জন্য কৃষ্ণ মৃত্তিকা আদর্শ, অশুদ্ধ। ধান চাষের জন্য পলি মৃত্তিকা আদর্শ, পলিযুক্ত দোআঁশ মৃত্তিকা খুবই আদর্শ, আর তুলা চাষের জন্য কৃষ্ণ মৃত্তিকা আদর্শ। দুই দশমিক এক দশমিক ছয় গুজরাটের প্রধান শিল্প হল লৌহ ইস্পাত শিল্প, অশুদ্ধ। গুজরাটের প্রধান শিল্প হল কার্পাস বস্ত্র বয়ন শিল্প। দুই দশমিক এক দশমিক সাতে টপো মানচিত্রে বিভিন্ন ভৌগোলিক বিশেষজ্ঞ নানা সংকেত দ্বারা বোঝানো হয়, শুদ্ধ। এরপর শূন্যস্থান পূরণ করো, লক্ষ্য করো শূন্যস্থান পূরণ করো। দুই দশমিক একে দুই দশমিক দুই দশমিক একে পাশাপাশি অবস্থিত দুটি নদী উপত্যকাকে যে উচ্চভূমি পৃথক করে তাকে বলে ড্যাশ, তাকে কি বলে? জলবিভাজিকা বলে, জলবিভাজিকা বলা হয়। দুই দশমিক দুই দশমিক দুই পৃথিবীর ড্যাশ শক্তি গৌণ জোয়ার সৃষ্টি কারণ, কেন্দ্রাতিক শক্তি। পৃথিবীর আকর্ষণজনিত কেন্দ্রাতিক বল, আবর্তনজনিত কেন্দ্রাতিক বল বা শক্তি, কেন্দ্রাতিক কেন্দ্রাতিক বল, ঠিক গ হবে, সরি গ হবে, কেন্দ্রাতিক শক্তি। দুই দশমিক দুই দশমিক তিনে ঘূর্ণবাত ড্যাশ চাপযুক্ত অঞ্চলের সৃষ্টি হয়, নিম্ন চাপযুক্ত, নিম্ন চাপযুক্ত অঞ্চলের সৃষ্টি হয়। দুই দশমিক দুই দশমিক চারে ড্যাশ একটি গ্রিনহাউস গ্যাসের উদাহরণ, সিও টু বা কার্বন ডাইঅক্সাইড, সিও টু বা কার্বন ডাইঅক্সাইড। দুই দশমিক দুই দশমিক পাঁচে শিবসমুদ্রম জলপ্রপাত ড্যাশ নদীর উপর অবস্থিত, কাবেরী নদীর উপর, কাবেরী নদীর উপর অবস্থিত। তারপরে কি রয়েছে? তারপরে রয়েছে দুই দশমিক দুই দশমিক ছয় ড্যাশ শহরকে উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয়, কানপুরকে, কানপুরকে উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয়। দুই দশমিক দুই দশমিক সাথে মোট জনসংখ্যা এবং মোট আয়তনের অনুপাতকে বলে ড্যাশ, কি বলে? জনঘনত্ব বলে, জনঘনত্ব। এবার দুই দশমিক তিনের দাগে একটি বা দুটি শব্দের উত্তর দাও। দুই দশমিক তিন দশমিক একে রাজস্থানের চলমান বালিয়াড়িগুলি কি নামে পরিচিত? ধ্রিয়ান নামে পরিচিত, দুই দশমিক তিন দশমিক দুই কোন অঞ্চলটি আন্তঃক্রান্তীয় বিস্তৃতি অঞ্চল নামে পরিচিত? নিরক্ষীয় অঞ্চল, নিরক্ষীয় অঞ্চল অর্থাৎ উত্তর পূর্ব আয়নবায়ু এবং দক্ষিণ পূর্ব আয়নবায়ুর মিলনস্থল। দুই দশমিক তিন দশমিক তিন পৃথিবীর বৃহত্তম মগ্নচড়াটির নাম লেখো বা নাম কি? Grand Bank, Grand Grand Bank. দুই দশমিক তিন দশমিক চারে ভারতের একটি বৃষ্টির ছায়া অঞ্চলের নাম লেখো। মেঘালয়ের রাজধানী শিলং, মেঘালয়ের রাজধানী শিলং। দুই দশমিক তিন দশমিক পাঁচে ভারতের শুল্কমুক্ত বন্দরটির নাম কি? ভারতের শুল্কমুক্ত বন্দরটির নাম হচ্ছে কান্ডালা, কান্ডালা। তার দুই দশমিক তিন দশমিক ছয়ে ভারতের কোন রাজ্যে বনভূমির পরিমাণ সবচেয়ে বেশি? মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ। দুই দশমিক তিন দশমিক সাতে প্লাস্টিক কোন জাতীয় বর্জ্যের উদাহরণ? জৈব অভঙ্গুর, জৈব অভঙ্গুর। তারপর লেখা আছে, সরি প্রশ্ন দেওয়া আছে দুই দশমিক তিন দশমিক আটে ইসরো প্রেরিত একটি কৃত্রিম উপগ্রহের নাম করো। E O S three, E O S three. বাম দিক ডান দিক লক্ষ্য করো। দুই দশমিক চার দশমিক একে সিলিকন ভ্যালি, তিন নম্বরে বেঙ্গালুরু। দুই দশমিক চার দশমিক দুয়ে তাপবিদ্যুৎ কেন্দ্রের ছাই, চার নম্বরে শিল্প বর্জ্য, দুই দশমিক চার দশমিক তিনে চা বাগিচা শস্য, এক নম্বরে বাগিচা শস্য শস্য। দুই দশমিক চার দশমিক চারে রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র, দু নম্বর চিত্তরঞ্জন। এরপরে দু নম্বরে সমাধান করছি, তোমরা পুরো প্রশ্নপত্রটি লক্ষ্য করো বা ভিডিওটি লক্ষ্য করো। তিন দশমিক একে হিমপ্রাচীর কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি তোমরা রায়ান মার্টিন সহায়িকা বইয়ের দুশো বারো নম্বর পেজের দু নম্বর প্রশ্ন লক্ষ্য করো। তোমরা লিখবে উত্তর আটলান্টিক মহাসাগর, এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করবে, দিয়ে লক্ষ্য করো দেখাচ্ছি হিমপ্রাচীর বলে যে অবস্থান, প্রভাব, প্রভাব একটা ইতিবাচক এবং একটা নেতিবাচক প্রভাব লিখবে, এতটা পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ?
অথবা গ্রাবরেখা কাকে বলে? এই প্রশ্নটির উত্তরও তোমরা পেয়ে যাবে রায়ান মার্টিন সহায়িকা বইয়ের একান্ন নম্বর পেজে প্রথমেই রয়েছে, লক্ষ্য করো গ্রাবরেখা অর্থ, অর্থ লিখবে, সংজ্ঞা দেবে, আ সংজ্ঞা দেবে, এতটা পর্যন্ত লিখবে যায়। তাহলে মোরেন থেকে শুরু করবে আর নানা ধরনের গ্রাবরেখা দেখা যায়, এতটা পর্যন্ত লিখবে। তিন দশমিক দুই থেকে মেরু প্রভা কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে প্রান্তিকের সহায়িকা বইয়ের একাশি নম্বর পেজের একুশ নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। যে দুটি মেরু অঞ্চলে যখন একটানা রাত্রি থাকে, এখান থেকে শুরু করবে, ঘর্ষণের বর্ণময় আলোর ছটা বেরিয়ে আসে, যা হলো অরোরা বা মেরুপ্রভা, এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন অথবা দিয়েছে মরা কোটাল বলতে কি বোঝো? এই প্রশ্নের উত্তর তোমরা রায়ান মার্টিন সহায়িকা বইয়ের দুশো বাইশ নম্বর পেজের তিন নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। প্রশ্নটি এখান থেকে শুক্ল কৃষ্ণপক্ষ অষ্টমী তিথিতে এখান থেকে শুরু করবে এবং ভাটার তীব্রতা হ্রাস পায়, এতটা পর্যন্ত লিখবে। বুঝতে পেরেছ? তিন দশমিক তিন থেকে কম্পোস্টিং বলতে কি বোঝো? এই প্রশ্নের উত্তরটি তোমরা একশো উনআশি নম্বর পেজের সরি ছায়া প্রকাশনীর একশো উনআশি নম্বর পেজের তেত্রিশ নম্বর প্রশ্নটির উত্তর লক্ষ্য করবে। এই যে সংজ্ঞা এখান থেকে শুরু করবে, কম ক্ষতিকারক, মধ্যে ব্যাকটেরিয়া মিশিয়ে বিয়োজন, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে তেজস্ক্রিয় বর্জ্য বর্জ্য কাকে বলে? এই প্রশ্নের উত্তরটিও ছায়া প্রকাশনী সহায়িকা বইয়ের একশো সাতাত্তর নম্বর পেজের দশ নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। ধারণা যেসব বর্জ্য পদার্থ থেকে এখান থেকে শুরু করবে পরিবেশে ছড়িয়ে পড়ে, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে কালবৈশাখী কি? সরি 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 তার আগে রয়েছে তিন দশমিক চার দাগে রবি শস্য কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি তোমরা রায়ান মার্টিন সহায়িকা বইয়ের তিনশো তিরাশি নম্বর পেজের দু নম্বর প্রশ্ন উত্তরটি লক্ষ্য করো। সংজ্ঞা শীতকালে শুষ্ক শীতল এখান থেকে শুরু করবে, যেমন গম, যব, ছোলা, বোরো ধান প্রভৃতি, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে কালবৈশাখী কি? এই প্রশ্নের উত্তরটিও তোমরা রায়ান মার্টিন সহায়িকা বইয়ের তিনশো পঁচিশ নম্বর পেজের তিন নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। সংজ্ঞা এপ্রিল মে মাসে, অর্থাৎ এখান থেকে শুরু করবে। নামকরণ, উৎপত্তি, বৈশিষ্ট্য, অসমে এই ঝড় বরদই শিলা নামে পরিচিত, এতটা পর্যন্ত লিখবে। তিন দশমিক পাঁচে লোহিত মৃত্তিকার দুটি বৈশিষ্ট্য লেখো। এই প্রশ্নের উত্তরটিও তোমরা তিনশো চল্লিশ নম্বর পেজের ছ নম্বর ছ সরি পাঁচ নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। এই প্রশ্নের উত্তরটি রয়েছে রায় অ্যান্ড মার্টিন সহায়িকা বইতে। এখানে আমি তোমাদের সামনে পাঁচটি বৈশিষ্ট্য তুলে ধরছি, তোমরা যে কোনো দুটি বৈশিষ্ট্য লিখে নেবে। অথবাতে ম্যানগ্রোভ বনভূমির দুটি বৈশিষ্ট্য লেখো। এই প্রশ্নের উত্তরটিও রায় অ্যান্ড মার্টিন সহায়িকা বইয়ের তিনশো পঞ্চাশ নম্বর পেজের। দেখো আমি এখানে তোমাদের সামনে পাঁচটি বৈশিষ্ট্য তুলে ধরছি, তার মধ্যে শ্বাসমূল ও ঠেসমূল এই দুটো বৈশিষ্ট্য লিখবে। তিন দশমিক ছয় উপগ্রহ চিত্র কাকে বলে? অথবাতে রয়েছে ভগ্নাংশ সূচক স্কেল কাকে বলে? লক্ষ্য করো উত্তরটি, এই যে সংজ্ঞা দেবে, বৈশিষ্ট্য দেবে, উদাহরণ দেবে, অর্থাৎ মানচিত্রের দূরত্ব এখান থেকে শুরু করবে, এক সেমিতে ভূমিতে পঞ্চাশ হাজার সেমি দূরত্বের সমান এত পর্যন্ত লিখবে। এরপরে আমি তোমাদের সামনে তিন নম্বরের প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্ন এবং ম্যাপ পয়েন্টটি কী কী পড়েছে সেটা দেখাচ্ছি। তোমরা যদি প্রতিটি ভূগোলের ভিডিওতে অর্থাৎ এবিটি টেস্ট পেপারে যে পেজগুলো সমাধান করছি তার প্রতিটি ভিডিওতে যদি একশোটি কমেন্ট করে জানিয়ে জানাও যে তিন নম্বরের, পাঁচ নম্বরের এবং ম্যাপ পয়েন্টিং তো সমাধান করবই, এই তিন নম্বর এবং পাঁচ নম্বরের সমাধান করে দিন, তাহলে অবশ্যই প্রতিটি ভিডিওতে একশোটি করে কমেন্ট করো। একশোটি কমেন্ট হওয়ার সঙ্গে সঙ্গেই আমি কিন্তু ভিডিওগুলো আপলোড করব। বুঝতে পেরেছ? তোমরা স্ক্রিনশট মেরে নাও, এখন মেরে নিয়ে দেখে নাও চার নম্বর এবং তিন নম্বর এবং পাঁচ নম্বরের প্রশ্নগুলো। আচ্ছা, ম্যাপ পয়েন্টিংটা দেখো, লক্ষ্য করো কে টু পর্বতশৃঙ্গ, লুনি নদী, ভারতের মরু গবেষণা কেন্দ্র হবে যোধপুর। তারপরে ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, একটি কফি উৎপাদক অঞ্চল, পশ্চিম ভারতের একটি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, মুম্বাই, সরি ট্রম্বে দেবে, জামনগর দেবে, কয়ালি দেবে, যে কোনো একটি পয়েন্টিং করবে। দক্ষিণ ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর, চেন্নাই বা বেঙ্গালুরু যে কোনো একটি, একটি ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন পয়েন্টিং করবে। দক্ষিণ পূর্ব ভারতীয় রেলের সদর দপ্তর কলকাতা, নিউ দিল্লি। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।